সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সিলেট সীমান্তে আটক হয়েছেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে নানা সময়ে বিভিন্ন বক্তব্য দিয়ে আলোচনায় থাকা আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক আটক হয়েছেন।
আমরা কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
খারাপ আচরণ করিনি। আমরা তো সম্মান আমরা নিয়েছি। আপনার কাছে কিছু ছিল, আমরা কিছু কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন। আমরা কেন পালাইলেন? পালানো যাবে না, ঠিক আছে? আমরা যদি পালান কেন?
না, পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবো না, আমরা কেউ মারবে না, কেউ মারবে না।
না না, তখন
ছাত্রীরা ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
সিলেটের পাহাড়ি একটি টিলায় লুকিয়েছিলেন তিনি এবং সেখানে একজন পাহাড়িকে তিনি টাকার প্রলোভন দেখিয়ে বলেন, আমি কি বাংলাদেশে ফিরিয়ে যাওয়ার জন্য এদেশে এসেছি?
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা ঠিক আছে।
সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে আটক করা হয়। বিজিবির পক্ষ থেকে আটকের তথ্য নিশ্চিত করে জানানো হয়, তিনি ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন। আটকের পর তাকে জকিগঞ্জ ব্যাটালিয়নের কাছে হস্তান্তর করা হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় মানিকের নামে গত সোমবার নোয়াখালীর আদালতে মামলা হয়েছে। কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ বাদী হয়ে জুনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নম্বর আমলি আদালতে মামলা করেন। সময়ের সঠিক সংবাদ সবার আগে পেতে থাকুন বাংলার সময়ের সাথে।